ফাআওরাদাহুমুন নার ওয়া বিসাল বিরদুল মাউরুদ। সূরা হুদ বারো নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আটানব্বই নাম্বার আয়াত। এই যে হাফেজ আমার পাশে বসে আছে, যে কোনো তাফসীর আপনি দেখবেন এই আয়াতের বাংলা অর্থ হচ্ছে এটা, কোন নেতা যদি জাহান্নামে যায়, ওই নেতার যারা অনুসারী তারাও তার সাথে জাহান্নামে যাবে। এই জন্য দল এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের জীবনে, যেন আমরা ঠিক করে নেই। বলেন আমিন। বিশ্ব নবীকে ওই জামানায় এ কোরআনে কারিম প্রচার করার অপরাধে কাফের মুশরিক যারা ছিল তারা পাঁচটা নাম দিত নবীজিকে। পাঁচটা নামে তারা গালিগালাজ করত, ডাক দিত ওই জামানায়। এক নম্বরে এই নবীকে তারা মিথ্যাবাদী বলেছিল, বলে নাউজুবিল্লাহ। দুই নম্বরে তারা বলেছিল পাগল। তিন নম্বরে তারা বলেছে নবী কবি। চার নম্বরে তারা বলেছে নবী গণক। পাঁচ নম্বরে তারা নাম দিয়েছে বিশ্ব নবী জাদুকর। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ পাঁচটা নাম দেওয়ার পরে পরে আমার আল্লাহ জবাব দিয়েছেন পাঁচটা গুণ দিয়ে। এই পাঁচটা গুণই আয়াতের ভেতরে আছে। আমরা যারা নবীর উম্মত দাবি করছি, আমাদেরকে নবীর এই পাঁচটা গুণ জীবদ্দশায় অর্জন করা মাস্ট বি দরকার। আল্লাহ আমাকে সহ যারা এসেছি অল্প সময়ের ভেতরে এই পাঁচটা গুণ শুনে বাস্তবে মেনে চলার তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহ ডাক দিয়েছেন প্রথমেই জবাব দিতে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা, হে নবী। এদিকে তাকান, কোরআন কোরআন শরীফের ভেতরে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহকে কোনোদিন ছাত্রের মতো আল্লাহ ডাক দেননি। অন্যান্য নবীদেরকে আল্লাহ ডাক দিয়েছেন ছাত্রকে যেভাবে শিক্ষক ডাকে ওইভাবে। এখানে যদি কেউ ক্লাস নেয়, আমার বিশ্ববিদ্যালয়ের স্যার যদি এখানে ক্লাস নিতেন, সামনে আমরা আশি জন ছেলে মেয়ে বসে আছি, উনি যা ইচ্ছা যার নাম ধরে ডাকা দরকার ডাকতে পারতেন না। এই হামজা, এই হাবিব, এই বাসার, ঠিক এইভাবে করে বলতেন সামনে আসো। ওরা দুই লক্ষ চব্বিশ হাজার নবীর কথা আমরা শুনি, সাতাশ জন নবীর নামে কোরআনে কারিমে আল্লাহ দিয়েছেন পঁচিশ জন, আর দুই জনের নাম উজ্জ আছে। এতগুলো নবীকে আল্লাহ শুধুমাত্র ছাত্রের মতো ডাক দিয়েছেন, ইয়া ইব্রাহিম, ইয়া মূসা, ইয়া ঈসা। কিন্তু আমাদের নবীকে আল্লাহ যখনই ডাক দিয়েছেন সঙ্গে সঙ্গে আল্লাহ রিসালাতের ঘোষণা দিয়ে তার সম্মানটা বাড়িয়ে দিয়েছেন। আমরা যেটা কিছুক্ষণ আগে পড়ছিলাম না, যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। শুধু মুহাম্মদ আয়াতে বলে আল্লাহ শেষ করে দেননি, দুইটা গুণ দিয়েছেন, একটা রসুল আর একটা নবী, শেষ নবী। ওরা কোরআনের ভেতরে আমি মাত্র চার জায়গায় নবীর নাম পেয়েছি মুহাম্মদ, কিন্তু সঙ্গে সঙ্গে পেয়েছি রিসালাতের ঘোষণা। সূরা ফাতিহের ভেতরে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সূরা মুহাম্মাদের ভেতরে আছে নুসিলা আলা মুহাম্মাদি ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। সূরা আলে ইমরানের ভেতরে আছে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। কোরআন কোরআনে চার জায়গায় আপনি শুনলেন, কোন জায়গায় শুধু মুহাম্মদ শোনেননি, শুধু ইব্রাহিম, শুধু মুসা, এভাবে যেখানেই আল্লাহ নাম নিলেন সঙ্গে সঙ্গে রিসালাতের ঘোষণাটা দিয়ে তার সম্মান যা ছিল আরো বাড়িয়ে দিলেন। এখানে আল্লাহ নবীকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নবী, আইয়ুহান।